তো বন্ধুরা, গত রাতের ভিডিও থেকেই তোমাদের শুরু করলাম দেখানো। এখন দেখো ঘড়ি দেখিয়ে দিলাম, আর এই যে ছেলেরা বিরাটি স্টেশন, মানে 12টা বাজলো সবে 8 সেকেন্ড, ট্রেনে উঠেছে লাস্ট ট্রেন। দেখো ছেলে মেয়েরা কত কষ্ট করে বাইরে কাজ করতে গেছিল। আমার দেখতে খুব কষ্ট হয়েছে, খারাপ লেগেছে। যদিও বাইরের জগৎ ওদের জানতে পাঠিয়েছিলাম, কেউ কেউ ফোন ঘাটছে, এভাবে আসছে। 1টা 32 বাজে ঠাকুরনগরে নামলো। দেখো জনসংখ্যা একদম নেই। এবার বাড়ির দিকে আসছে ওই অসুস্থ ছেলে, দেখো ঘেমে কত কাত।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, তবে চোখ মুখ দেখে মনে করছো যে আমি একদম ভালো নেই। এখন বাজে বিকেল 4টে 8। সারা দিন পর এখন ক্যামেরা অন করার সময় পেলাম। সময় তো হয়ে ওঠেনি, আর মনের অবস্থাও একদম ভালো ছিল না। এখন মোটামুটি ভালো আছে, তাই ক্যামেরাটা অন করলাম। যাই হোক গে, যা কিছুই হয়েছে না কেন, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। আর ভগবানের প্রতি আমি সারাক্ষণ ভরসা রাখি আর রাখবো যতদিন বাঁচবো। যাই হোক, সারাদিন তো রান্নাবাড়ি কিছু হয়নি। আর ঘুম থেকে উঠেছি তখন 8টা বাজে, 8টা, হ্যাঁ 8টা 5-10 বাজে। বরমশাই পড়িয়ে এসে ডাকছে, দেখছে আমরা সবাই ঘুমোচ্ছি। আর তোমরা তো দেখেইছো গতকাল রাত্রে ছেলেরা কখন বাড়ি আসলো। খুব চিন্তিত মনে ছিলাম, ওর বাবাও ঠিকঠাক ঘুমাতে পারেনি, ফুলদাদাও ঘুমাতে পারেনি। যাই হোক, তবু ওরা তাও ঘুমিয়েছে। আর সেই বিরাটি থেকে ওরা লাস্ট ট্রেন ধরে এসেছে। যাই হোক, ভগবানকে অনেক শতকোটি প্রণাম। আর এখন সকালে উঠেই ভেবেছি যে আজকে তো বাসি কাজ সেরে আগে স্নান করি। কদিন ধরেই ননি যখন থেকে এসছে তখন থেকেই প্রতিদিন বাসি কাজ সেরে স্নান ধান করেই পুজোটা দিই, তারপরে চাটা খেতে যাই। তো আজকেও মনে মনে ভেবেছি আজকে সোমবার, আর বাবার প্রতি ভরসা বিশ্বাস সব কিছু আছেই, তো স্নান করেই পুজোটা দিয়েছিলাম। পুজো দিতে দিতে তখন কটা বাজে, 11টা বেজে গেছে। তারপরে আমার পিসি শাশুড়ির মেয়ে, পিসি শাশুড়ির জামাই সবাই এসেছিলো। আমি পুজো দিতে দিতে আর উঠিনি। পুজো দেওয়া হলো, তারপরে তাদের একটু চিনি লবণের জল করে দিলাম, খাওয়া দাওয়া করলো। অনেক রিকোয়েস্ট করলাম থাকার জন্য, থাকলো না। তারপরে শুভজিতের বাবা বলছে পুজো দেওয়া হয়েছে নাকি, তাই তাড়াহুড়ো করে দিলাম। যাই হোক পুজো। আর ননিকে তো কালকে ছেলেরাও বাড়ি ছিল না, ভাই আসেনি দিতে, দিয়েও আসেনি, আজকেও রয়েছে। ননিকেও ঘুম জাগিয়ে খাওয়া দাওয়া করিয়ে মানে সব ড্রেস পোশাক পরিয়ে বসিয়ে দিলাম, পুজো দিলাম। তারপরে ওই দিদিদের বাড়ি থেকে, মানে বড়দিদের বাড়ি থেকে কালকে রাত্রিবেলায় তো শুভজিতের বাবাও খায়নি, ফুলদাদাও খায়নি, আমরাও খাইনি, অনেক কিছুই নিয়ে এসেছিলাম, মানে অনেক এক্সেস হয়ে গেছে জিনিসপত্র। তাই আনাই সার, খাওয়ার হয়নি। ওরা বিরাটি থেকে ট্রেনে উঠেই এমন একটা খবর দিয়েছে যে খবরটা শুনে আমাদের আর খাওয়া দাওয়া সবারই বন্ধ হয়ে গেছে, খায়নি।
তারপরে আর যখন ওরা যায় বিধাননগর হয়ে গেছে, তখন বলেই দিয়েছিলাম যে কালকে ঘুম থেকে উঠে মাটিতে পা নামাতে না নামাতেই বলেছিলাম যে খুব বাজে স্বপ্ন দেখেছি, তোমরা সবাই সাবধানে থেকো। তো ভরসা বিশ্বাস সব কিছুই ঠাকুরের ওপর আছে। জিৎ ফোনটা ধরেই যখন বলছে যে মা তোমার স্বপ্ন ফলে গেছে, তখনই ভাবছি যে কার উপর দিয়ে গেল বাবা, কার কি হয়েছে। মানে সদ্য সকাল 6টা 5 বাজে ঘুমের ঘরে স্বপ্ন দেখছি আমি, পাশের বাড়ির দিদি মারা গেছে আর আমি ওখানে বসে বসে হাউমাউ করে কান্না করছি। একে একে সব ভালোবাসার মানুষগুলি চলে যাচ্ছে, তাই কান্না করছি। ঘুম থেকে উঠেই বললাম, তো জিৎ তো মানে এখন বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, যদি সন্ধ্যাবেলায় বলে তাহলে তো আমাদের আর হচ্ছে যে কারোর ঘুম থাকবে না, আর কোথায় গেছে কি করেছে জানি, বিধাননগর নেমে অমুক জায়গায় বাসে উঠেছে গেছে, জানি তো না, সিনিয়র দাদাদের সাথে গেছে, জানি তারাও এদেরকে খুব ভালোবাসে। আর শুভজিৎকে ভালোবাসে না এমন কেউ নেই, আর বাসবে ওদের, যা ওদের মুখ দেখলেই সবার ভালোবাসা ফিরে আসে। যাই হোক, ও ট্রেনে উঠে 11টা কত 32 না কত লাস্ট ট্রেন উঠেছে, উঠে তখন বলছে
11টা না, লাস্ট ট্রেন হচ্ছে 12টা 28।
11টা না না 12টা 28, কিন্তু তোরা বিরাটি যখন ওভারব্রিজ পারাচ্ছিস তখন বলছে।
হ্যাঁ, বিরাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি বলেছি।
তখন আমি ফোন করেছি, আমি জেগেই আছি, জানি আমি জেগে থাকবো, ওরা বাড়ি আসবে, এমনিতেই তো 1টা 1:30 বাজে, না ওরা 3টের সময় আসবে, তাই ফোন করেছি। ওদিকে ওর ছোটো পিসি খুব চিন্তা করছে, ছোটো পিসির মনেও সাড়া দিয়েছে। ছোটো পিসি বলছে তুমি কেন অত দূরে দিয়ে পাঠালে, মাত্র কয়েকটা টাকার জন্য কাজ করতে, এরকম ভুল আর করবে না, আমরা আছি না। তা বলছি যাক, বাইরের জগতের সঙ্গে একটু মিশুক, চলাচল করুক, সবার সঙ্গে বড় হয়েছে, শিখতে পারবে। ওর পিসি আবার আমরা ষষ্ঠীতলায় জল আনতে গেছি, তখন রাত্রির 10:45 মতন, তখন ওর পিসি বলছে ওরা কি আইসে বাড়ি? আমি বলি না। বলে ফোন করলাম কতবার ধরলো না, বলো তো আমি কি ঘুমাতে পারবো? মানে বারাসাত বসে উনি ঘুমাতে পারছে না। তা মানে ওর পিসির মনেও সাড়া দিয়েছে। আর সন্ধ্যা থেকে তো আমার একদম ভালোই লাগছে না, বাড়ি কানা, চা করে দেওয়ার সময় হয়েছে, চা খাওয়ার লোক নেই, দাদা ছিল না কাল, চাও দিচ্ছে না, মনটা খুসখুস করছে, আবার ফুলের যন্ত্রণায় উঠে গিয়ে চাও করছি না, আমারও মনটা কিন্তু খুব খারাপ। তারপরে পাশের বাড়ির জামাই ফোন করলো, 9টা কাকিমা 9টার সময় আসবেন, যারা যারা খায়নি তারাও খাবে, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। তো আমি বাটি ফুটি নিয়ে গিয়ে সব নিয়ে চলে আসলাম, কারণ খায় তো 11টায়। তো ওদের সঙ্গে খানিকটা সময় কাটালাম, বেশ ভালো লাগলো। তারপরে বাড়ি এসেই ওরা ফোন করেছে, সে একটা মর্মান্তিক কাহিনী বললেই চলে। যাই হোক চলো সকাল থেকে কী কী করলাম সেগুলো আগে বলে নিই, দেখিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ফাইনাল কথা বলবো ওখানে, ঠিক আছে? আবার এখন দই খাচ্ছিস কেন বাবা? ভাত খাবি, ডামের ওপর বসিস না। তো প্রথমেই দেখো সকালবেলায় ভুল দেখানো হয়ে গেল।
সকালবেলায় এই যে এইগুলো কালকে তারা ড্রেস নিয়ে গেছিলো, সেসব ড্রেসপত্র সব ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, জল ঝরে গেছে, শুকিয়েও গেছে। কিন্তু এখন আবার শুভকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ডাক্তার দেখিয়ে টেকিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে ঘেমে টেমে গেছি একবারে, সেই ঘামা গায়ে ডিউটি সেরে এসে যে এখন আবার এই গামছা টামছা ধুলাম। সকালেও ধুতাম গামছাগুলো, কিন্তু তখন প্রচণ্ড মেঘ করেছিল, ভাবলাম এইগুলোই আবার গন্ধ হয়ে যাবে, দরকার নেই। তো এখন আবার এসে গরম জল করে এগুলো ভিজিয়ে সব ধুলাম। এতগুলি ধোয়া কাচা করেছি, আর বাইরের ঘরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করেছি। রান্নাবাড়ি কিছুই হয়নি, রান্না করতে ইচ্ছেও ছিল না, খাওয়া দাওয়া হয়নি। তো আর পুজো টুজো তো দিয়েছি বললামই। আর এই যে এখন কথা বলতে বলতে 4:15 বেজে গেল, কারেন্টটা ছিল না, এখন কারেন্ট আসলো। শুভজিতের বাবা স্নান ধান করে দেখছি শুয়েছে, বাইরে বসে শুভ ঘুমোচ্ছিল। আর এদিকে ওই যে কালকে যে ভাত ডাল নিয়ে এসেছিলাম, তো ডালটা হচ্ছে যে গরম করতে দিয়েছি, দেখো গরম করছি, যেটুকু খেতে পারি ভালো, না পারলে আর এসব রিস্ক খাবার রাখবো না। আর এখন থেকে সাবধানতা মেনে চলবো, ছেলেদের দিকে যত কিছুই হোক না কেন আগে ওদের খেয়াল, তারপরে কাজ। আর এই যে ভাতটা ফ্রিজে রেখেছিলাম, সবাই শিখিয়ে দিয়েছে যে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিতে, বা ভাতের মতো করতে বলেছিল, আমি আর তা করিনি। চতুর্দিক দিয়ে একটু জল দিয়েছি, দিয়ে আস্তে গ্যাস দিয়ে তোমাদের সঙ্গে তখন কথা বলছিলাম। তো আর এই পাশে এগুলো সবই ফ্রিজে ছিল, বার করেছি। এই যে মাছ শুভজিৎ তো খায়নি, ওর জামাইবাবু শুভজিতের খাবার সব বুঝে বুঝে মিষ্টি দই চাটনি পাঁপড় সব পাঠিয়েছে। দিদি জামাইবাবু তো ভীষণ ভালোবাসে, নিজের না তবুও তুলনা হয় না। আর এই দেখো ওরা পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, এক বস্তা পাঁপড় দিয়ে গেছে আর জেঠিমণি একটু আগে। এবার বাবাকে ডাক, কি গো শুনছো, ওটো। আর এই যে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ওখান থেকে এক ডোজ ওষুধ খাইয়ে দিয়েছে। আর এই যে একটা বড় সড়ো পরীক্ষা দিয়েছে, যে পরীক্ষাটা হচ্ছে EEG মাথার করতে বলেছে। আর যে ওষুধ এখন ভাত খেয়ে খাবে, মানে বড়বাবু। আমাদের এটা হচ্ছে যে আমাদের ঘরের ডাক্তার বললে চলে, উনি সবসময় আমার ছেলে মেয়েদের দেখে। আমি যখন গেছি ডাক্তার দেখাতে ফোন করে গেছি, দাদা আমি একটু আসছি, এমার্জেন্সি দরকার। এখন না আমার মাথায় আগুন উঠে গেছে, তাই আমি এখন আর পারলাম না, মানে মাথার চুল ছেড়ে জল দিয়ে স্নান করি। সকালে কিন্তু ভালোভাবে স্নান করেছি, মানে মাথায় আমার ভীমরীতি ধরেছে। আর কালকে যতক্ষণ ওরা বাড়ি আসেনি একাই গাল দিয়ে ডুবাচ্ছে জল, ভাল লাগছে না, ঘুম আসে না। বড়মাসে বলছে লাইটটা অফ করে দেখো ঘুম আসবে, ওরা আসবে। তারপরে আমি ভাবছি আনতে আর রাস্তা পর্যন্ত এগিয়ে যায় না, কুকুর টুকুর ধরবে হয়তো। তাই তারপরে ওই ডাক্তারবাবুর কাছে গেলাম, দেখি শাটার টাটার নামানো হয়ে গেছে, তখন অনেকটাই বেজে গেছে, তো চলে যাচ্ছে। তারপরে বলছে আমার বাবুগুলো এসছে বলে আবার নতুন করে খুললাম, নাহলে দিতাম না। তারপরে ওষুধ টষুধ দিল আর ওই রিপোর্টটা করতে বললো।
সব থেকে বড় কথা হচ্ছে কি বলছি এবার বিষয়টা, শুভজিতের বাবা তো ঘুমোচ্ছে, খেতে একটু দেরি করে দেবো। শুভজিতের বড় মামার বিয়েতে শুভজিৎ সেন্সলেস হয়ে গেছিলো, পুরো 5-7 মিনিট অজ্ঞান হয়ে গেছিলো। ওখানকার একটা জেঠু আছে আমার ডাক্তার, সেই জেঠু এসে দেখছে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর না মুখ দিয়ে পুরো লালা টালা বেরিয়ে গেছে, তারপরে ঘাড় এরকম এরকম করছে এরকম করছে হয়ে যাচ্ছে। আমি তো শুধু ঠাকুরকে ডাকছি, কান্না করছি, ওর বাবাও কান্না করছে। বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, বউ আসবে আজকে এই দিন, মানে বিয়ের পরের দিন। সেটা তার জন্য অনেক ডাক্তার দেখিয়েছি, কলকাতায় দেখিয়েছি, অনেক রিপোর্ট করেছে, বেশ এতদিন ছিল না। কালকে আবার ওর বন্ধুদের সঙ্গে অ্যাকচুয়ালি ক্যাটারিংয়ে গেছিলো কলকাতার। ওই ক্যাটারিং বাড়িতে গিয়ে ধুতি পাঞ্জাবি, ওখানকার ড্রেস, ওই ক্যাটারারদের ড্রেস হচ্ছে ধুতি পাঞ্জাবি, মাথায় পাগড়ি সব পরতে হবে। এখান থেকে সকালবেলায় দুটো লুচি খেয়ে গেছিলো। তারপরে জার্নিং করে, কালকে খুব গরম ছিল, ট্রেন জার্নিংয়ের অভ্যাস নেই, গেছে ওখানে গিয়ে ধুতি পাঞ্জাবি পরে ওখানে দাঁড়িয়ে যে মানে ক্যাটারিংয়ের কাজ করছে, সবাই করছে একসঙ্গে, কেউ কাউকে দেখেনি। কখন যে ও অজ্ঞান হয়ে পড়ে গেছে কেউ জানে না। জিৎ খেয়াল করে দেখছে ভাই নেই, আর একটা যেন শব্দ হয়েছিল ওর কানে এসে, এসে দেখে ভাই নিচে পড়ছে। সবাই ভাবছে যে মির্গি ব্যারাম হয়তো, কেউ জল দিচ্ছে না, জল দিতে চাইছে না, কেউ জুতো শুকাচ্ছে। ও তো জিৎ শক্ত আছে, মন দেখো না, আমাকে ফোন করেনি, তখন রাত 7:30 বাজে। দিয়ে তাড়াহুড়ো করে ওকে ওর দাদারা সবাই, যে দাদাদের সাথে গেছে, ঘাড়ে করে নিয়ে চলে গেছে এসি রুমের মধ্যে। কে চোখে জুতো খুলেছে, খুলে চোখে অনবরত জল দিয়েছে, তখন একটু চোখ তাকিয়েছে। চোখ তাকানোর পরে ওকে এসিতে বসিয়ে রেখেছে। একজন দাদাভাই ছিল নাকি খুব ভালো, আমার বড়োবাবুর মতনই ভুরেল, ভুঁড়ি টুড়ি আছে, উনি ভাই ওকে ছেড়ে রাখছে না, তুই কী খাবি বল, কী খাবি। তারপরে ওই যে পড়েছে, মাথায় এখনও এতটা ফোলা হয়েছে, এখানটায় ফুলে রয়েছে, ওই জন্য ভয় করছে। আর 2-3 জায়গায় রক্ত বেরোনো, ফেটে গিয়ে রক্ত বেরিয়ে যাওয়া ভালো, কিন্তু ওরকম হওয়া তো ভালো না। আর তখন রক্ত বেরোলেও তো ভয়ানক একটা কাণ্ড হতো, কোথায় নিয়ে যেত, কী করতো, একটা টেনশান। আর জিৎ ওই নিয়ে কাজ করেছে আবার, আর কাজ করছে আর ফাঁকে ফাঁকে যে বলছে মা যে বাড়ি ফাঁকি দেওয়া যাবে না, একটুখানি বেরোলেই নজরে পড়ে যাচ্ছে সবার। আর হচ্ছে একজন ডাক্তারের বিয়ে হচ্ছে আর একজন ডাক্তারের সাথে, বিশাল বড় অনুষ্ঠান, বিরাট বড়, মানে ভাবা যায় না মা, আমরা প্রথম দেখলাম এরকম, জিৎ বলছে। যাক এখন মোটামুটি ভালো, ডাক্তারবাবু একটু ভয়ই দেখালো, বললো এরকম করা ঠিক না বৌদি, আপনি এখন বড় হচ্ছে, এখানে ওখানে পরীক্ষা দিতে যাবে, দূরে কোথাও যাবে, ট্রেনে বাসে কখন কী হয়, কেউ থাকে না থাকে, আপনি এই পরীক্ষাটা করে নিন। দেখি কথা টথা বলি, ঠাকুরনগর নাকি হয় না, বারাসাত বা কলকাতা বা মনোরমা এখানে হয়। যাই হোক, ওর পিসিদের বললে তো বকা খাবোই, তবু বলতে হবে, তাদের সঙ্গে আলোচনা না করলে এত বড় ঘটনা তো লুকানো যায় না। তারপরে বাড়িতে ভাসুর আছে, আমার ভাইরা আছে, সবাইকে জানাতে হবে।
তো চলো, কারেন্ট যখন এসছে তাহলে সবাইকে খেতে টেতে দিয়ে নিই, পরে আবার কথা হবে ওখানে বন্ধুরা। আর তার কী বলো তো, জুতো দেখাবো, এই জুতো পরে আরও বেশি সমস্যা হয়েছে, মানে কোনো কিছু ঢাকা নেই। এই দেখো, এই দেখো জুতো, এই কসমো পড়ে গেছে, মোজা, তারপরে হচ্ছে কি যে সে ওখানকার ধুতি পাঞ্জাবি, তারপরে সেই পাকড়ি, এত নিয়ে পারে না কি বাচ্চা মানুষ। আর ওরা তো একটু নরম অন্যদের থেকে, এই জন্য এত অসুবিধাটা হয়ে গেছে। যাই হোক, ঠাকুর মঙ্গল করেছে। বলে মা, রাজীব যদি গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ না খায় তো আমি আর বাড়ি আসতে পারতাম না, নিজেই বলছে। বাড়ি আসার পরে আবার ইয়ে করলাম, তোমার অনেকক্ষণ ধরে বরফ দিয়ে দিয়েছি মাথাটায়। তাই বললাম তোর কাছে ঘুমাবো, বলে না না আমি নিজেই ঘুমাই, আমি কথা বলতে পারছি না, কথা বললে আমার মাথায় ব্যথা করছে, আমি ঘুমিয়ে পড়ি, যাও তুমি ঘুমিয়ে নাও। তারপর সকালে 11টার সময় ডেকেছি, ওর বাবা ওঠ। ওই টেনশানে দেখো আমার চোখের তলার কী অবস্থা। চলো আর কথা নয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। ননি সোনা আজকে চলে যাবে বাড়ি, প্রস্তুতি নিয়েছে, ওর দাদা এখন কোলে করে দিয়ে আসবে। চলো আজকে চলে যাওয়ার পাড়া, আর মন খারাপ করে কি হবে, দিয়েই আসি। কালকের দিনটা তো শুভজিৎ ছিল না বলে দিইনি, আজকে এখন ওর আন্টি ফোন করেছে, তো জিৎকে বললাম দিয়ে আয় বাবা। যাও দিয়ে আসো আন্টিকে, দিয়ে আসলাম মনে বাবা। কদিন থাকলো
সোজা করে নি।
দেখিস বাবা আস্তে আস্তে, খেলনা টেলনা সব ঠিকঠাক আছে তো? কয়দিন বড় মারবার।
এই এবারটা ঠিক আছে।
হ্যাঁ চলো যাও, আন্টিকে ডেকো, আবার সেরু ভেবে ভেবে করবে। ওর চেঁচানো ছাড়া আর কি আছে। তোপার বাড়ি দেখিয়ে এসে ননির ঘরে আর একটা কাণ্ড চলছে দেখো, পদ্ম রজনী আর মৌসুমি লেবুর মালা। ও দাদা, এই মালা কাকে দেবে?
একটু বড়।
না না, কোন ঠাকুরের অর্ডার তো আপনি পেয়েছেন, গাছে নেন কার?
সিদ্ধেশ্বরী।
সিদ্ধেশ্বরী বাবা, দেখো কত সুন্দর, পুরো গাঁথা হোক তারপরে দেখাবো। দেখো বন্ধুরা ফাইনালি মালাটা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। টিভির ওদিকে খেলা শুরু হয়েছে, আর এই দেখো বড় ফাইনাল মেলা, এত বড়, দারুণ হয়েছে। কটা গোলাপ পদ্ম দিয়েছেন? আজকে মালা ছিল না, সারাক্ষণ ঘুরে ঘুরে কাটালাম আর ফোন করে করে সবার সাথে ফোনে কথা বললাম। আর গরমও সেই পড়েছে, আর মুখ চোখের অবস্থা বড়বাবুর টেনশানে একেবারে ফ্যাতা ফ্যাতা হয়ে গেছে, আর শোষো করছে মানে বুঝতেই পারছো। ভাত হয়ে গেছে,
আর ওদিকে প্যারাসিটামল খেয়েছে বাবাই, পুরো গ্যাস হয়ে গেছে, পেট হয়ে চেঁচামেচি করছে। তো চলো ভাত হলো, সবাইকে খেতে দিয়ে হাওয়াটা বেরোক ততক্ষণ, ঘেমে ছান একটু হাওয়া খেয়ে নিই, পরে সবাইকে ভাত দিয়ে দেবো। আর ভিডিওটাও এন্ড করে দিচ্ছি, দেখা হবে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।